ফরচুন বরিশালকে নিজের সেরাটা দিতে মহাগুরুত্বপূর্ণ কোয়ালিফায়ার ম্যাচটাকে বেছে নিলেন তাওহিদ হৃদয়। তাওহিদের হৃদয় জুড়ানো ব্যাটিংয়ে ফাইনালে বরিশাল। হৃদয়ের খেলা দারুণ শটগুলোতে মুগ্ধ হলেন পার্টনার মালানও। স্বপ্নের ফাইনালে জায়গা পেতে তামিমদের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো পঞ্চাশ রান। তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে ওপেনিংয়ে নামেন অধিনায়ক Tamim Iqbal খান। দেখে শুনে শুরু করেন দুই ওপেনার। দুই প্রান্ত থেকে দলের চাহিদা মিটিয়ে তুলতে থাকেন রান। পাওয়ার প্লের ছয় ওভারে চল্লিশ রান তুললেও কোনো উইকেট হারায়নি বরিশাল। খালেদের বলে আউট হওয়া তামিম উনত্রিশ রান করে ফেরেন। তখন উইকেটে এসে হৃদয়ের সাথে জুটি গড়ে তোলেন দাউদ মালান। হৃদয় মালানের জুটি জমে ওঠে বেশ। চোদ্দ ওভার পার হওয়ার আগেই দলীয় শতক পার করে বরিশাল। দলের হাল ধরে রেখে ফিফটি তুলে নেন হৃদয়। তাদের এমন ব্যাটিংয়ে জয়ের পথ খুঁজে পায় ফরচুন বরিশাল। শেষ পর্যন্ত দারুণ একটা জয়ে ফাইনালে উঠে যায় তামিমের দল।